আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, সকলকে স্বাগত জানাচ্ছি online madrasa bd র আমাদের আজকের আয়োজনে। আমাদের আজকের এই আলোচনা পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা ছোট ছোট গুনাহ করেছেন জীবনে, অনেক দুশ্চিন্তায় আছেন যে আপনার গুনাহ মাফ হয়েছে কিনা, তাদের জন্য আজকে খুবই স্পেশাল একটি আমল নিয়ে হাজির হয়েছি, খুবই স্পেশাল একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। এই দোয়াটি যদি আপনি শুক্রবারের দিন এই দোয়াটি যদি আপনি আমল করেন জুমার দিন, তাহলে আপনার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং আপনার ৮০ বছরের সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, হয়তোবা আমলটি আপনারা অনেকেই জানেন, আবার হয়তোবা আমলটি আপনারা আজকে নতুন শুনলেন। যারা জানতেন তারা অবশ্যই আমলটি করবেন এবং যারা জানতেন না তারা আজকের থেকে অবশ্যই কোনো সপ্তাহে আপনারা মিস করবেন না। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করা হয়েছে। তিনি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে তার নিজ জায়গায় বসে থাকা অবস্থায়, মানে আসরের নামাজ, আসরের যে ফরজ নামাজ সেটি পড়ার পরে সে কারোর সাথে কথা বলবে না এবং নিজ জায়গায় সে বসে থাকবে। নিজ জায়গায় বসে থাকার পরে যে ব্যক্তি এই দোয়াটি ৮০ বার পাঠ করবে, যে দোয়াটি আমি এখন আপনাদেরকে বলে দিব, এই দোয়াটি যে ৮০ বার পাঠ করবে তার জীবনের ৮০ বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, ৮০ বছরের গুনাহ তো মাফ করা হবেই, তার সাথে ৮০ বছরের নফল ইবাদত, নফল যেমন তসবিহ তাহলিল, নফল নামাজ, এগুলো করলে তার যে সওয়াব হতো সেই সওয়াবও তার আমলনামায় যোগ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিষয়টি খুব সহজ নয়, একটু চিন্তা করলে আমরা বুঝতে পারি। কারণ কিয়ামতের দিন সরিষা পরিমাণ আমল নেওয়ার জন্য সবাই ছুটাছুটি করবে, সবাই পাগলের মতো হয়ে যাবে। আমরা দুনিয়ার লাভটা সবাই ভালোই বুঝি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা দুনিয়ার ব্যাপারে, দুনিয়ার হিসাবের ব্যাপারে তোমরা বোকা হও এবং আখিরাতের হিসাবের ব্যাপারে তোমরা চালাক হও। আর আমরা উল্টোটা করি, আমরা দুনিয়ার যে সমস্ত টাকা পয়সার বিষয়ে আমরা অনেক চালাক হয়ে যাই, কিন্তু আখিরাতের বিষয়ে আমরা অনেক বোকা হয়ে যাই। তো প্রিয় দর্শক, আমলটি আপনারা অবশ্যই করবেন। আপনারা ফরজ নামাজ পড়ার পরে আপনারা এই দোয়াটি করবেন। তো দোয়াটি এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের সুবিধার জন্য ভিডিও স্ক্রিনে লিখে দেওয়া হলো, আপনারা দেখে দেখে অবশ্যই মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিবেন, সম্ভব হলে ভিডিওটি Share করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইসলামকে প্রচারের স্বার্থে ইসলামিক তথ্যবহুল ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই সাবস্ক্রাইব আইকনটিতে ক্লিক করুন। এরপর এই বেল আইকনটিতে ক্লিক করুন। যখনই আমরা ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ।